সেখানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত দায়িত্ব পাটোয়ারি সালে পাটোয়ারি উনি আসলে কোন একটা দলের ইয়ার ইসলামী দলের সেটা আমি বলবো না তো উনি আছেন ওখানে আমিও গেলাম যাওয়ার পরে আমি ওর সাথে কথা বললাম কালকে তো যোগাযোগ করেছি আমি সবার সাথে সচিব অর্থাৎ ইটার সচিব যে আফতেও আমি কথা বলেছি যিনি ডাইরেকশন আমি সব ব্যবস্থা করছি কোনো তারপরে কিছু কয়েকজন লোক আসলো এই লোক আপন টিবিস আর ফোনে একজন बोलतेছে এই তো বাড়ি থেকে হুজুরের নামে কেউ আসবা না তারপরে অদ্ভুতে একজন খুব আমাকে শ্রদ্ধার সাথে কথা বলল ভাই আমরা পরিচয় আল মসিদ কমিটি কেসির ওর যা ভালো কথা আজেবাজে নিয়ে যাবেন অসুবিধা কি না আপনি এই শেখ সেই না অনেক কিছু বলছে আর দেখুন এটা বলা কি আপনার জন্য ঠিক আমি এই আড়াই বছর ধরে এখানে থাকি আমার সব কিছু লাইভ দেখালো আজ আমার কোনো রাজনৈতিক বক্তব্য বা কোনো কিছু কি কখনো আছে যে হক চেক পর্যায়ে উনি হওয়ার উপর একটু ই হলেন না আপনি গেলে অনেক কিছু হয়ে যাবে এই হবে সেই হবে কেন হবে আমি তো দায়িত্ব পালন করতে আসছি এখানে তো কোনো ক্ষতি নিয়োগ দেওয়া হয় নাই অফিস বলছে কোনো ক্ষতি নিয়োগ দেওয়া হয় নাই অতিরিক্ত দায়িত্ব যাকে দিয়েছে ক্ষতি না থাকলে সে পড়াবে আমি আসছি যখন সে পড়াবে কেন আমি তো কালকে যোগাযোগ করে আসছি তারপরেও তারা জোর করে ওই লোককে তিনি পাটওয়ারি সে পাটওয়ারিকে মানে আগের থেকেই মেম্বারে বসায় দিচ্ছে অথচ নিয়ম হলো আজানের পরে শূন্য মানে দু রেখা পরে আজানের পরে তারপরে বসা শুরু হয় এরপরে কিছু হয়তো আধা ঘন্টা বা এরকম সময় তো যাই হোক আমিও গেছি পিছনে পিছনে পিছন থেকে আমি মুসল্লা বসে আছি সমস্ত মুসল্লি যখন আমাকে দেখছে আজান শেষ হয়েছে সবাই দোয়া পড়ে দেখার পরে বলতেছে আমাদের খতিব সাহেব আমরা খতিব সাহেবের পিছনে নামাজ পড়বো উনি এই তো দিয়ে এই মুসল্লিরাই ই করছে আমাকে মেম্বারে বসতে বলছে তারপরে যে ওই দিক দিয়ে পিছন দিয়ে ওই লোকগুলো যারা আবার রুমে গিয়ে আমাকে ই করে আসছিল তারা ওই দিয়ে ওই চই করে মানে লাঠি সোটা নিয়ে ভাঙছে ভাঙছে সেই ভাঙছে অনেক কিছু ই করছে সেইভাবে করে আমাদের উপরে হামলা এক পর্যায়ে আমি সবাইকে বলছি জোরে জোরে করে যে আমরা শান্ত হয়ে মসজিদ আর আদব রক্ষা করি এবং তার ফাঁকে আমরা যদি একটা কথাও বলেছি প্যানের কথা অভিজির কথা কে কার শোনে তারপরে তাদের সেই হামলা এক পর্যায়ে মুসল্লিরা দেখছে যে না এখন আমাকে আর অথবা মানে ভিতরে বাইরের থেকে আজ করছে যে এক গুরু তারা লাঠি সোটা নিয়ে আসতেছে তো একটা কিছু ই হতে পারে এই জন্য মুসল্লিরা আমাকে সেভ করে

সবসময় যোগাযোগ রাখছি আমি অসুস্থ আমি সুস্থ হলে এর মধ্যে আগের একজন উনি আবার পালাইছে অমক তমক খুব শখ ছিল রহমান সাহেব পরে অফিস যখন আমাকে ইয়া করছে যে না উনি তো আমরা কোনো নতুন কাউকে ক্ষতি নিয়োগ দেইনি নেই এবং একটা ইন্টারভিউ যখন ছাপা হয়েছে যেটা সম্পূর্ণ চক্রান্তমূলক তো উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা এইসব বলছে

এই তো আর কোথাও কেন কলাপ কিন্তু আজ আজকের ঘটনার পর অনেকেই বলছেন আপনি গোপালগঞ্জ থেকে লোকজন নিয়ে এসে এখানে হামলা করেছেন এরকম একটা অভিযোগ লোকজন নিয়ে নিয়েছিলাম আমি তো এখানেই ছিলাম আমি তো আমার বাসার থেকে আসি